হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ যে ভকত গিফট হাউস। পুজোয় তো অনেক রকম ভিডিও আপনাদের দেখিয়েছি, আর আজকের গিফট এবং আপনাদের যে রান্নার সরঞ্জামের যে সমস্ত বাসনপত্র লাগে, প্রেসার কুকার থেকে শুরু করে ইস্ত্রি থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন। আর এখানে কি কি পাওয়া যাচ্ছে, যে গ্যাসের ওভেন আপনারা পাবেন, মডিফাই করা ওভেন পাবেন, ডিনার সেট পাবেন, প্রচুর প্রচুর আইটেম রয়েছে। আর এবছর পুজোয় বাড়ির জন্য গিফট আরও বিভিন্ন ধরনের আইটেম কিনতে হলে অবশ্যই যে বাচ্চাদের পুতুল রয়েছে দেখতে পাচ্ছ, ভালো ভালো পুতুল রয়েছে, সব কিছু আইটেম কিনতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে ভকত গিফট হাউসে। আর এখানে কিন্তু পুজো উপলক্ষে 30 থেকে 40% ডিসকাউন্ট দিচ্ছে প্রত্যেকটা কেনাকাটার উপরে। তাই আজকে তোমাদের দেখাবো কি অফার চলছে, ধামাকাদার অফার। দাদা রয়েছে, কি দাদা তুমি নাকি এবছর ধামাকাদার অফার দিচ্ছ পুজোয়?
হ্যাঁ হ্যাঁ, অফার, বিশাল অফার চলছে।
কি অফার দিচ্ছ? কি 30 থেকে 40% ডিসকাউন্ট,
সব মালের উপরে 30 থেকে 40% ডিসকাউন্ট।
এটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, ভকত গিফটের পক্ষ থেকে শুভ শারদীয় প্রীতির শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের এই পুজো উপলক্ষে সমস্ত গিফটের উপরে যত রকম গিফট আছে, ডিনার সেট থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে রান্নাঘরের যাবতীয় অল আইটেম 30 থেকে 45% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট চলছে এবং তার সঙ্গেও বিশেষ বিশেষ আকর্ষণীয় উপহার রয়েছে।
মানে গিফটও রয়েছে।
হ্যাঁ,
কত টাকার কেনাকাটা করলে গিফট রয়েছে?
কতটা কেনাকাটা হলে গিফট রয়েছে? আচ্ছা, এটা একটু কেটে তো আমি এবারে বলছি।
এই লাইভ চলছে।
লাইভ চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনাকাটা 1000 টাকার উপরে কেনাকাটা করলে একটা কফি মগ পাবে।
আচ্ছা,
2000 টাকার উপরে কেনাকাটা করলে একটা
আকর্ষণীয় গিফট রয়েছে,
এইরকম একটা টপ পাবে।
আরো বিভিন্ন রকমের গিফট রয়েছে, সেটা তো কেনাকাটা রয়েছে।
হ্যাঁ, আরও বিভিন্ন রকমের গিফট রয়েছে, সেটা হ্যাঁ সেটা জানতে
কিন্তু তোমার দোকানে কি কি পাওয়া যায়,
আমার দোকানে A to Z সব মালই পাবে।
কি কি একটু যদি নাম বলো।
বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এই যে আমাদের সব মেটেরিয়াল আছে দেখুন, সব সমস্ত মানে বাসন, রান্নাঘরের যত আইটেম আছে সব বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ডিনার সেট থেকে শুরু করে তারপরে তোমার হচ্ছে বাজাজের মিক্সার মেশিন, হ্যাঁ সমস্ত কিছু, বোতল থেকে শুরু করে এভরিথিং সব।
আচ্ছা, আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই দেখুন বাচ্চাদের, এটা কিন্তু বিভিন্ন কালারের পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, বাচ্চাদের হ্যাঁ
মানে এই যে বাচ্চাদের বোর্ড, পড়ার টেবিল, টেবিলে বিভিন্ন রকমের কালার, মানে তোমরা ছক পেয়ে যাবেন নাকি?
পড়ার টেবিল, হ্যাঁ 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 হ্যাঁ, এবং সুন্দর সুন্দর ডলও রয়েছে,
এই ছক রয়েছে, বিভিন্ন রকমের আইটেম। আরো দেখাচ্ছি, দল দেখাচ্ছি, দাঁড়াও এটা দেখে নিই। এই দেখুন, এই দেখুন টেবিল দেখুন, আবার আলাদা একটা ডিজাইনের টেবিল। এইবারে পুতুলের আপনাদের আইটেম দেখাচ্ছি, দেখুন দেখুন বাচ্চাদের, এগুলোতে কত পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে?
এগুলোতে 30%।
30% ডিসকাউন্ট পাবেন এগুলো কেনাকাটায়। এই দেখুন পুতুল, বাচ্চাদের মানে দেখলে মন পছন্দ হয়ে যায় পুতুল। আরো রয়েছে দেখুন, আপনাদের দেখাচ্ছি দেখুন, প্রচুর প্রচুর আইটেম, দেখলে হবে না ভিডিওটা, অবশ্যই আপনাদের আসতে হবে আর দাদার দোকানে ভিজিট করতে হবে। এই দেখুন চেয়ার, এই দেখুন হাতে করে নিয়ে এরকম ঘুরবেন এর মতো, এ দেখুন এরকম করে বসে যাবেন, কোনো চাপ নেই, কিছু নেই, প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন, নিতে হলে অবশ্যই ভকত গিফট হাউসে আপনাদের আসতে হবে। আর প্রত্যেকটা মাল রয়েছে, দেখুন এই দেখুন মিল্টনের একটার ভেতরে তিনটে রয়েছে, মানে দুটো ভেতরে রয়েছে, পাঁচটা রয়েছে, আমি তো ভুল বলছি, পাঁচখানা এর ভেতরে রয়েছে, এটাও পেয়ে যাবেন।
এটা 6 পিস আছে, 5টা রয়েছে ভিতরে। হ্যাঁ, 6 পিস।
প্রচুর প্রচুর আইটেম, দেখুন ডিনার সেট পেয়ে যাবেন কিন্তু, তাদের প্রচুর আইটেম রয়েছে। বাজাজের আপনারা এগুলো কিন্তু 30 থেকে 40% ডিসকাউন্ট পাবেন। এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট?
কোনো এগুলো 35%।
35% ডিসকাউন্ট পেয়ে যাবেন এখানে। মানে ডিসকাউন্টে ছড়াছড়ি প্লাস কেনাকাটা করলে আকর্ষণীয় গিফট রয়েছে দাদার দোকানের তরফ থেকে। প্রচুর প্রচুর আইটেম দেখুন, প্রচুর খেলনা রয়েছে, প্রচুর খেলনা দেখিয়ে শেষ করতে পারবো না। দেখুন প্রচুর গিফট আইটেম। আপনাদের গিফট কিনতে হলে অবশ্যই দাদাদের দোকানে আসতে হবে, ভিজিট করতে হবে। এই ভকত গিফট হাউসে আপনারা এলে সমস্ত রকমের আইটেম পাবেন। আরও দেখাচ্ছি রান্নাঘরের যে সমস্ত জিনিসপত্র লাগে, রান্নাঘরের সরঞ্জাম, সেগুলো আপনাদের দেখাবো। গ্যাস ওভেন থেকে শুরু করে ইন্ডাকশনও পেয়ে যাবে, সব।
ইন্ডাকশানও পেয়ে যাবে।
ননস্টিকের কড়াই দেখুন, দেখুন কাকা, ননস্টিকের কড়াইও এখানে পেয়ে যাবেন। বিভিন্ন কোম্পানি, মিল্টন কোম্পানি দেখুন কড়াই পেয়ে যাচ্ছেন, মিল্টন কোম্পানি, মানে কোম্পানির সব ব্র্যান্ডেড মাল পাবেন দাদার কাছে। ছাতা থেকে শুরু করে প্রচুর আইটেম রয়েছে, বাচ্চাদের জলের ফ্লাস রয়েছে, মানে বাড়িতে বাচ্চা এবং বড় রান্নার যে কোনো জিনিস, রান্নার আসবাবপত্র যদি লাগে রান্নার, সেগুলোও কিন্তু দাদার কাছে পেয়ে যাবেন। বোতলগুলো ভাই দেখাও, প্রচুর আইটেমের বোতল রয়েছে, আপনাদের দেখাচ্ছি, প্রচুর প্রচুর বোতল রয়েছে। এটা হচ্ছে ঠিকানাটা আপনাদের বলে দিই, কাকদ্বীপ যে পুরনো কালী মন্দির আছে, কাকদ্বীপ ব্যবসায়ী সমিতির যে পুরনো কালী মন্দির, সে কালী মন্দিরের সন্নিকটে। আর সবাই জানো নন্দলালের গলি, কাকদ্বীপের যে নন্দলালের গলি, নন্দলালের গলির একদম লাস্ট প্রান্তে আপনাদের দেখাচ্ছি ঠিকানাটা, অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই কাকু, আপনাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই, অ্যাড্রেসটা দেখিয়ে দিই। এপারে রয়েছে কাকদ্বীপের নন্দলাল, আপনারা জানেন যে এপারে কাকদ্বীপের নন্দলাল রয়েছে, আর এপারে রয়েছে সনাতন গায়নের চেম্বার, সনাতন গায়নের চেম্বার এপারে রয়েছে। আপনাদের দেখাচ্ছি সনাতন গায়নের চেম্বার রয়েছে এপারে, আর এপারেই রয়েছে ভকত গিফট হাউস, একদম কাকদ্বীপ পুরনো কালী মন্দিরের নিকট আর নন্দলালের গলির একদম শেষ প্রান্তে দোকানটা আপনাদের দেখাচ্ছি। দেখুন শেষ প্রান্তে, একদম শেষ প্রান্তে এখানে কিন্তু রয়েছে ভকত গিফট হাউস। এখানে গিফটের তো প্রচুর প্রচুর আইটেম, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং বাড়িতে এই দেখুন আপনাদের সমস্ত রকমের আইটেম, হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত রকমের। এই দেখুন প্রেসার কুকার থেকে শুরু করে এখানে প্লাস থেকে শুরু করে বড় বাঘ রয়েছে এখানে। আপনারা এখানে কিন্তু গ্যাসের ওভেনগুলো পেয়ে যাবেন আপনারা। নিতে হলে অবশ্যই কাকদ্বীপের ভকত গিফট হাউসে আসতে হবে। আর আপনাদের এগুলো দেখাচ্ছি ভকতের, এখানে কিন্তু স্টক রয়েছে, প্রচুর প্রচুর স্টক। রান্নার মেন জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, দেখুন এই ধরো। এইবারে আপনাদের ভকত গিফট হাউসের রান্নার যে আসবাবপত্র, রান্নাঘরের যে সমস্ত জিনিস লাগে রান্না করতে গেলে, যে আসবাবপত্র বাসনপত্র, সেগুলো কিন্তু এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন। দেখুন একদম তাওয়া কিনেছে, দেখুন যারা খুচরা এবং পাইকারি বিক্রি করা হয় এখানে মাল তাওয়া। এখানে কিন্তু যারা পরোটা ভাজার জন্য কিন্তু তাওয়া পাওয়া যাচ্ছে, বড় বড় কড়াই আছে এখানে, ডেকচি আছে, প্রচুর প্রচুর আইটেম আপনাদের দেখাবো, দেখে শেষ করতে পারবো না। হাঁড়ি থেকে শুরু করে হাঁড়ি, কড়া, এই যে আপনারা বাসনপত্র রাখার র্যাক, সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন একই জায়গায়, একই ছাদের তলায়। এখানে কিন্তু যারা এতে যাবেন, বাইরে কোথাও কাজে গেলেন, টিফিন নিয়ে যাবেন, টিফিন বক্স আছে দেখুন, চার থেকে টিফিন বক্স থেকে শুরু করে এগুলো কিন্তু খুচরা এবং পাইকারি পেয়ে যাবেন। আর প্রচুর প্রচুর ডিসকাউন্ট চলছে দাদাদের দোকানে, আসবেন, ভিজিট করবেন। স্টকগুলো দেখুন, স্টক দেখুন আগে, প্রচুর স্টক দেখুন, স্টক দেখুন, আরও স্টক দেখাচ্ছি, পরে শেয়ার করবো ভাই, এদিকে নিয়ে দেখুন। স্টিলের খুন্তি অনেকে খুঁজছেন, একদম স্টিলের, পিওর স্টিলের খুন্তি পেয়ে যাবেন। সব কিছু স্টিল থেকে শুরু করে সিলভার থেকে শুরু করে লোহার থেকে শুরু করে লোহার কড়াই থেকে শুরু করে সব পাবেন। এ দেখুন যারা ভাবছেন যে বালতি আমি পাইকারি নেব, কত পিস নেবেন বালতি, গোডাউনে ঢুকে গেছি, একদম গোডাউন, ভকত গিফট হাউসের গোডাউনে চলে এসেছি। সেখানে স্টিল এবং সিলভারের সব কিছু। এ দেখুন অনেকে ভাবছেন যে মেলায় এই যে পুজো আসছে, আপনারা ঘুগনি করে বিক্রি করবেন, যারা পুজোয় ঘুগনি দোকান দেবেন, ঘুগনি করার জন্য কিন্তু এটাও দাদাদের কাছে পেয়ে যাবেন ঘুগনির জন্য। এ দেখুন প্রচুর প্রচুর আইটেম। এ দেখুন থালা দেখুন, এরকম ডিজাইন থালাগুলো কিন্তু দাদাদের দোকানে পেয়ে যাবেন। এই ডিজাইন থালা দেখুন, প্রচুর প্রচুর আইটেম রয়েছে। অনেকে ভাবছেন যে আমি ছোট টাইপের এ নেবো, টিফিন বক্স নেবো। এ দেখুন তিন তাকে ছোট্ট একদম ব্যাগের মধ্যে, যারা অফিসে যান তাদের জন্য কিন্তু এটা একদম কমফোর্টেবল। দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন, প্রচুর প্রচুর স্টক তো নিয়ে কোনো কথা হবে না, মানে স্টিল থেকে শুরু করে সিলভার সমস্ত রকম। এবার গ্যাসের ওভেন দেখুন, এগুলো স্টকে রয়েছে। আরও যারা ডাল ঘুটবেন স্টিলের খুঁজছেন, অনলাইনে যেতে পারেন, অনলাইনে হচ্ছে বেটার প্রাইস, একদম নিজে হাতে মাল দেখে কিনবেন ভকত গিফট হাউসে। এটা গোডাউন আপনাদের দেখাচ্ছি, প্রচুর প্রচুর গোডাউন। যারা রেস্টুরেন্ট খুলেছেন প্রচুর রকমের চামচের ভ্যারাইটি রয়েছে, ছোটো ছোটো প্লেট রয়েছে, যারা হোটেল খুলেছে। এদিকে আসো ভাই, হোটেলের ডাল মাছ তরকারি যেগুলো দেবেন এগুলো কিন্তু সব রয়েছে, বাটি রয়েছে। এখানে চামচের গোডাউন দেখুন, প্রচুর গোডাউন, বালতির গোডাউন, তাবা রয়েছে। এখানে কিন্তু বড় বড় খুন্তি রয়েছে। আর যারা রেস্টুরেন্ট করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভকত গিফট হাউসে না এলে আপনারা বুঝতে পারবেন না। ভকত গিফট হাউসে না এলে বুঝতে পারবেন না। রেস্টুরেন্ট যদি নতুন খোলার ভাবনা নিচ্ছেন অবশ্যই আসুন, প্রচুর প্রচুর ডিসকাউন্ট চলছে। এই সমস্ত মালে কিন্তু ডিসকাউন্টও রয়েছে। দেখুন সিলভারের বালতি, একদম গোডাউন, সব কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, একদম বালতি থেকে শুরু করে সিলভার স্টিলের প্রচুর প্রচুর আইটেম পাবেন। এ দেখুন ঝাড়া চাটু, একদম বান্ডিল বান্ডিল, মানে গোডাউনে চলে এসেছি, আপনাদের বলছি না, গোডাউনে চলে এসেছি। গিফটের পাশাপাশি যাদের কড়াইগুলো, ভাই বড় কড়াই যারা খোঁজে আপনাদের দেখাচ্ছি, দেখুন জায়গা শর্ট। যারা চা করে চায়ের কেটলি দেখুন, বড় চায়ের কেটলি আছে। এবারে যারা কড়াই খুঁজছেন, বড় কড়াই কোথায় পাবেন, কোথায় পাবেন? ভকত গিফট হাউসে এত বড় বড় কড়াই পেয়ে যাবেন। দেখুন এত বড় বড় কড়াই ভকত গিফট হাউসে। এ দেখুন যারা ভেজিটেবল খেতে ভালোবাসে, পকোড়া বানায়, তাদের ক্ষেত্রে দেখুন এগুলো ভকত গিফট হাউসে পেয়ে যাবেন। প্রচুর প্রচুর আইটেম দেখে শেষ করানো যাবে না, মানে যা দেখাবো তা শেষ হবে না। ভাইকে বলবো ক্যামেরাম্যানকে ভালো করে দেখাতে। এগুলো দেখুন বালতির ডিজাইন দেখুন, বালতির ডিজাইন দেখুন, কিনবেন পরে, আগে ডিজাইন দেখুন, স্টক দেখুন, স্টক নিয়ে কোনো কথা হবে না ভকত গিফট হাউসে। প্রচুর প্রচুর স্টিলের প্রচুর স্টক রয়েছে দাদাদের কাছে। আর টিফিন কৌটো আপনারা ডিজাইনে খুঁজছেন, ডিজাইনে খুঁজছেন, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দেখুন চার তাকের ওপরে খুব সুন্দর ডিজাইন। অবশ্যই নিতে হলে আপনাদের ভকত গিফট হাউসে আসতে হবে। কাকদ্বীপের একদম যে পুরনো কালী মন্দির রয়েছে, সেই কালী মন্দিরের সন্নিকট নন্দলালের যে গলি রয়েছে, সেই নন্দলালের মিষ্টি দোকান যে রয়েছে তার গলির একদম শেষ প্রান্তে দোকান রয়েছে। সনাতন গায়ন যেখানে বসে তার সেই গলিতে এলেও দেখতে পাবেন ভকত গিফট হাউস বড় বড় করে লেখা রয়েছে। আর হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এইবার একটা ভালো জিনিস আপনাদের দেখাচ্ছি, যারা রেস্টুরেন্টে কাজ করার জন্য, দেখুন এগুলো আরো বড় সাইজ আছে, সব সাইজের পেয়ে যাবেন এই ভকত গিফট হাউসে। একই ছাদের তলায় রান্নার সমস্ত রকমের আসবাবপত্র পেয়ে যাবেন, রান্না করার জন্য যা যা বাসনপত্র লাগে সব কিছুই পেয়ে যাবেন। এই দেখুন বড় ঝাড়া চাটু, প্রচুর স্টক নিয়ে কোনো কথা হবে না, আমি তো বলছি স্টক নিয়ে কথা হবে না। একটা বার আসুন, ভিজিট করুন। আর দাম কলকাতার রেটে দাদারা মাল দেবে, ঠিক বলছি তো? একদম কলকাতার রেটে কিন্তু দাদা ভাইরা মাল দেবে। কলকাতার রেটে আপনারা সমস্ত রকমের আইটেম পাবেন।
সেখানে মাইক্রোফোনটা হ্যাঁ নিয়েছে, দেখতে পাচ্ছেন যে আরও আপনাদের দেখাচ্ছি তোমার বাবার কাছে নিচ্ছি। এখানে যিনি রয়েছেন ভকত গিফট হাউসের একদম যাদের রান্নার আসবাবপত্র যেখানে পাওয়া যাচ্ছে, বাসনপত্র, সেখানে যিনি রয়েছেন যে কাউন্টার, দুটো কাউন্টার দাদাদের, সেখানে গিফট আর এখানে কিন্তু রান্নার বাসনপত্র থাকে। স্টক দেখুন, প্রচুর প্রচুর স্টক, প্রচুর প্রচুর স্টক দেখতে পাবেন, প্রচুর স্টক। মানে এই যে যারা ডেকচি খুঁজছেন, প্রচুর ঢাকনা ডেকচি সব কিছু পাওয়া যাবে। দাদাকে দাও, এটা দিয়ে মাইক্রোফোনটা।
লাগাতে মানে আপনি বাড়িতে লাগা, এই যে পাইপটা আছে না,
এখানে দেখুন ঘুগনি ঘুগনি ব্যবসা করবেন ভাবছেন, সেগুলো এখানে দেখতে পাচ্ছেন যে ঘটি থেকে শুরু করে চায়ের কেটলি, যারা চায়ের দোকান করবে ভাবছেন চায়ের কেটলিগুলো দেখুন, এবং সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন। এবং সমস্ত রকমের আইটেম দেখুন, ডেকচিগুলো দেখুন সব বাঁধা রয়েছে লাইন দিয়ে, স্টক নিয়ে কোনো কথা হবে না। তোমার তো সেখানে গিফট দেখলাম, আর এখানে একটু একটু আসো, এদিকে আসো, গিফট তো দেখলাম, আর এখানে তো স্টক, এত স্টক,
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়ামের হোলসেল প্লাস পাইকারি দুটোই করা হয়, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম স্টিল সব তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম স্টিল দুটোই।
মানে রান্না যাদের, যেহেতু বাড়িতে রান্না খাওয়া নিয়ে সবাই বেশি থাকে, কাজের পাশাপাশি আগে খেতে হবে, রান্না করতে হলে রান্নার বাসনপত্র নিতে হলে অবশ্যই আসতে হবে তোমার দোকানে।
হুম হুম রান্নার যাবতীয়, হ্যাঁ অবশ্যই অবশ্যই আসতে হবে।
প্রেসার কুকার থেকে শুরু করে যারা এই যে কেটলি থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম, মানে সিলভার স্টিলের সমস্ত পাবে, খুচরা এবং পাইকারি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব। এবং যাদের ডেকোরেটর ব্যবসা আছে তাদের জন্য এই বড় বড় লোহার কড়া পাবে, সেই সঙ্গে আমাদের অ্যালুমিনিয়ামের দস্তার যে বড় বড় কড়া এদিকে নিয়ে আসুন, বড় বড় এই কড়াগুলোও পেয়ে যাবে। সালতি ডেকোরেটরের অল আইটেম পেয়ে যাবে এখানে, যা যা লাগে ডেকোরেটারে সমস্ত বড় বড় আইটেম পেয়ে যাবে। এবং সেই সঙ্গে আমাদের স্টিলের কিছু ফ্যান্সি মাল আছে, হ্যাঁ এগুলোও পেয়ে যাবে।
আর বাসন রাখার র্যাক,
বাসন রাখার র্যাক এগুলো।
এ দেখুন যারা ডিম ভাজবেন, ডিম ভাজার জন্য এটা রয়েছে, সব কিছুই পাবেন A to Z। মানে এলে আপনারা বাড়ি থেকে যেটা ভেবে আসছেন স্টিল এবং অ্যালুমিনিয়ামের সমস্ত রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন, ঢাকনা সমেতও পাবেন। দেখতে পাচ্ছেন যে ডেকচি দেখুন, ঢাকনা সমেত দেখছি আছে, কাকু দেখাও, ওইটা দেখো দেখি, দেখুন ঢাকনা সমেত দেখছি, সমস্ত রকমের গ্যাসের ওভেন থেকে শুরু করে সমস্ত ইন্ডাকশান থেকে শুরু করে প্রেসার কুকার থেকে শুরু করে মানে রান্নার যে সমস্ত বাসন লাগে রান্নার ক্ষেত্রে সব বাসন পেয়ে যাবেন আপনারা। আরও আপনাদের দেখাচ্ছি, চলুন গিফটের তো আইটেম সেখানে দেখাবো, চলুন দাদা এখানে তো দেখে নিলাম গোডাউনটা, আরও একবার এদিকে আসো দর্শকদের আরও একবার দেখাই গোডাউন, মানে গোডাউন কি স্টক, মানে কি স্টক নেবেন, থালা থেকে শুরু করে সব তো রেখেছো।
হ্যাঁ, সমস্ত কিছু মানে টোটাল একটা ফ্যামিলিতে যা যা লাগে সমস্ত কিছু আছে। এবং এই হ্যাঁ, তার জন্য সে ফ্যাসিলিটিও আছে।
আর কেউ যদি ব্যবসা করতে চায় তোমার কাছে এলে?
কেউ যদি ব্যবসা করতে যায় তার জন্য পাইকারি হোলসেল আমরা করে থাকি। এবং না, কলকাতা যেতে হবে না, কলকাতা সুলভ মূল্যে এখানে পেয়ে যাবে।
মানে কলকাতায় আর মাল করতে যেতে হবে না,
একই সুলভ মূল্যে কলকাতায় যে রেটে কিনবে এখানে আমরা সেই রেটে মাল দিয়ে দেবো।
সমস্ত রকমের বাটি আছে তো।
কিন্তু এবারে সমস্ত যেখানে সমস্ত প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, কিনতে হলে অবশ্যই ভিজিট করতে হবে Bhagat gift and Bhagat traders.
ঠিকানা
ঠিকানা কাকদ্বীপ সিআই অফিস রোড, চৌরাস্তা মোড় থেকে পশ্চিম বাজার রোড ধরে রূপচাঁদ ঘাট হয়ে সিআই অফিস নিয়ে নন্দলাল নিয়ে একদম পুরনো কালী মন্দির।
একদম নন্দলালের গলি,
হ্যাঁ, পুরনো কালী মন্দির। হ্যাঁ, অবশ্যই আসতে হবে।
আর সনাতন গায়নের এই পার দিয়ে এলে,
হ্যাঁ, এদিক দিয়ে যদি আসে তাহলে ডাক্তার সনাতন গায়েনবাবু এখান থেকে চেম্বারের পিছন থেকে হয়ে পুরনো কালী মন্দির
আর যারা খুঁজে পাবে না হেডলাইনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দাদারা আছে আপনাদের গাইড করে নেবে।
যা। হ্যাঁ হ্যাঁ,
ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে দাদারা আছে গাইড করে নেবে।
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেখে অবশ্যই ফোন করবেন, ঠিকানা বলে দেবো।
আর সমস্ত রকম এই দেখুন রেস্টুরেন্টে সব পাইকারি, পাইকারি এগুলো পাইকারিও পাবেন না লুচও পাবেন। পাইকারির যে অফার দিবে কলকাতার রেটে কিন্তু দেবে দাদারা, পাইকারিতে কলকাতার রেটে, ঠিক বলছি তো?
হোলসেল অ্যান্ড রিটেল দুটোই পাইকারি রেটে পাবে।
দুটোই কিন্তু এখানে হয়। আর এখানে তো অনেকে কেনাকাটা করছে দেখতে পাচ্ছ। দাদা চলো গিফট দোকানে চলো দেখাই। এখানে তো এত সময় দেখালাম, এবারে গিফটে দেখাচ্ছি আপনাদের, আসো। এই দেখুন কেনাকাটা করেছে সবাই, যেহেতু পুজো, রেস্টুরেন্ট আছে মনে হয় দাদাদের, কেনাকাটা করেছে। ভাই একটু দেখে দাও, টাবা থেকে শুরু করে সমস্ত রকমের আইটেম পাবে দাদারা। কড়াই টড়াই সবাই কেনাকাটা করেছে। এ দেখুন দাদা ভাইরা কেনাকাটা করেছে, কেনাকাটা করে বেরিয়ে যাচ্ছে। দাদা ভালো আছে তো? এখানে কি অনেকটা বেটার প্রাইসে সব কিছুই পেয়ে গেলে, মানে একই ছাদের তলায় রান্নার সব কিছু?
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, সব রকম পাওয়া গেছে, নিয়েছি তাই।
তুমি কি দোকান করছো নাকি নতুন?
হ্যাঁ, আমি নতুন দোকান করছি, রেস্টুরেন্ট করছি নতুন।
কি দোকান? নতুন রেস্টুরেন্ট করছো, ওই জন্য এগুলো কিনলে, মানে একই ছাদের তলায় সব পেয়ে গেলে।
হ্যাঁ, নতুন জিনিস সব কিছু পেলাম।
দেখতে পাচ্ছ, আপনাদের দেখাচ্ছি, আসুন দেখুন এই গলি একদম কালী মন্দিরের পাশেই, একদম দেখুন ঝকঝক করছে বোর্ড, ঝকঝক করছে একদম, ভকত গিফট হাউস। এ দেখুন ভকত গিফট হাউস ঝকঝক করছে। এ দেখুন আরো গোডাউন খুলছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। আর এদিকে তো নন্দলাল, এদিকে গেলে আপনারা নন্দলাল পেয়ে যাবেন একদম লাস্টে পাশে রয়েছে হাঁড়ি।
এখানে হাঁড়ির স্টক আছে।
দেখুন যারা হাঁড়ি খুঁজছেন স্টক দেখুন কোন সাইজ দরকার, দুজন খাবেন তার হাঁড়ি আছে, পাঁচজন খাবেন রান্না করে তারও হাঁড়ি আছে, 10 জন খাবেন তারও হাঁড়ি আছে, 15 জন খাবেন তারও হাঁড়ি আছে, 20 জন খাবেন তারও হাঁড়ি আছে, যেটা খুঁজবেন সেটা পাবেন কিন্তু। এ দেখুন যারা 20 জন খাবেন তাদের জন্য রান্নার হাঁড়ি আছে, 5 জন খাবেন তাদের হাঁড়ি আছে, বাড়িতে দুজন স্বামী স্ত্রীর সংসার সেটারও হাঁড়ি আছে দাদা, ঠিক বলছি তো?
হ্যাঁ, ওর থেকেও আরও ছোটো একজনেরও সংসারেরও হাঁড়ি আছে।
আর ঢাকনাও আছে তো, দেখো এই তো এই তো এই তো দেখতে পাচ্ছি।
এ ঢাকনা হবে তো, সব পাবেন, সব অফার প্রাইজে, অফার প্রাইজে, সব একই ছাদের তলায়।
হ্যাঁ, সব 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 অ্যাভেলেবলটা।
এটা খোলা রাখবেন না, আসবে আরো দেখাচ্ছি আপনারা, চলুন এবারে গিফট দেখাই।
ঠিক আছে, ঠিক আছে।
অনেক সময় তো হাঁড়ি করা বিরিয়ানির হাঁড়ি আরো আছে, আরো আছে স্টক, আরো স্টক দেখাবো।
বিরিয়ানি হাসি
দেখুন আরো গোডাউনে যাচ্ছি, দাদাদের গোডাউন দেখুন শেষ হবে না, গোডাউন দেখুন শেষ হবে না, কোথায় যাবেন গোডাউন শেষ হবে না। এবারে কোড়ার গোডাউন, কোড়ার গোডাউন দেখুন, গোডাউন শেষ হবে না। দেখুন গোডাউন গোডাউন গোডাউন, সব পাইকারি, খুচরা এবং পাইকারি সব পাবেন।
কড়া দেখি,
কলকাতার রেটে মাল পাবেন, আর কলকাতায় গিয়ে কেনাকাটা করতে হবে না।
কড়াটুকু দেখি অ্যালুমিনিয়ামটা শেষ হয়ে গেল।
হ্যাঁ
ওই চ্যাপ্টারটা কড়াটুকু দেখি, অ্যালুমিনিয়াম চ্যাপ্টারটা
দেখতে পাচ্ছেন যে মানে জলের জলের। আর যারা বাড়িতে আসবাবপত্র রাখেন, সিঁড়ি দেখুন, অ্যালুমিনিয়ামের সিঁড়ি পেয়ে যাবেন। মানে যারা বাড়িতে ছাদের ওপরে বা এর ওপরে তোমার সানসেটের ওপরে জিনিসপত্র রাখেন বা ঘরে একটা পাখা লাগাতে হবে, সেই সিঁড়ি কিন্তু রয়েছে, ডবল সিঙ্গেল সব রয়েছে কিন্তু।
বাংকারে।
আর যেমন হাইটের খুঁজবেন তেমন হাইটের সিঁড়িগুলো দেখাও একটু ভালো করে ভাই। কাকদ্বীপে পাওয়া যাচ্ছে এই সমস্ত সিঁড়ি। এই ভকত গিফট হাউসে এলে সমস্ত রকমের আইটেম পেয়ে যাবেন। আরও দেখা যাচ্ছে, এবারে গিফটগুলো দেখাই, দেখিয়ে শেষ করবো। আপনারা হেডলাইনে নাম্বার দেখছেন, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে ভিজিট করবেন ভকত গিফট হাউসে। একটা বার আসুন, রান্নার কি সব কি বাসন লাগবে আপনার রান্নার সব রয়েছে। আর গিফট দেখুন বাইর থেকে দেখতে পাবেন, একদম কাঁচে শো করা রয়েছে, বাইর থেকে দেখতে পাবেন। এইটা হচ্ছে নন্দলালের গলি, কাকদ্বীপের নন্দলালের গলি, একদম শেষেই ভকত গিফট হাউস, একদম পুরাতন কালী মন্দিরের সামনে রয়েছে। হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে। সেবারে দাদাদের গোডাউনগুলো তো আপনাদের দেখালাম, মানে শেষ হবে না আজকের, আরো গোডাউন আছে, ঠিক বলছি তো?
হ্যাঁ, সব তো দেখানো সম্ভব নয়।
মানে আরো গোডাউন আছে, মানে কাকদ্বীপ তো পুরো তোমরা নিয়ে নিয়েছো ভকত গিফট হাউস।
হ্যাঁ, প্রচুর গোডাউন আছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকদ্বীপে না ভিজিট করলে বুঝতে পারবে না যে ভকত গিফট অ্যান্ড ট্রেডার্সে কি পজিশন আছে।
অনেকে ভাববে হয়তো এই ছোট দোকান, এই দোকানটা দেখে অনেকে ভাববে যে ছোট দোকান কি আছে, কিন্তু দাদা এটা ছোট হলে কি হবে, এর গোডাউন দেখলে আপনার ছাতি মানে কি বলবো, ছাতি শুকিয়ে যাবে, ভেতরে যে শুকিয়ে যাবে। এত গোডাউনে এত মাল দেখিয়েছি আমি, এর আগে তো অনেক ভিডিও করেছি, এত স্টক কোথাও নেই। মানে রান্নার যে আসবাবপত্রের যে স্টক, কোনো কথা হবে না। আর এগুলো তো 40% 30% ডিসকাউন্ট রয়েছে গিফটে। টেডি কিনবেন ভাবছেন, দেখুন বাচ্চাদের দেবেন আর নিজের গার্লফ্রেন্ডকে গিফট করবেন, কি হাইট দরকার, কি হাইট দরকার। অবশ্যই ভকত গিফট হাউস। এটা কত ছাড় দিচ্ছ দাদা?
এটা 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 এর তো অ্যামাউন্ট লেখা MRP থাকে না, এটা খুব সুলভ মূল্যেই পাওয়া যাবে।
সুলভ মূল্যে পাওয়া যাবে, অনেকটা কমে।
হ্যাঁ, বাজার থেকে অনেক সুলভ মূল্যে পাওয়া যাবে, অনেকটাই কমে।
এই দেখুন কি কালার নেবেন, পিঙ্ক কালারটা অনেকে পছন্দ করেন, সেটা রয়েছে। ছোট থেকে শুরু করে প্রচুর কালেকশানগুলো দেখুন, মানে দেখিয়ে শেষ করা যাবে না।
না ভিজিট করলে বুঝতে পারবে না যে রেটের কি পজিশান আছে, আমরা মার্কেটে কত পার্সেন্ট ছাড় দিই বা কতটা সুলভ মূল্যে আমরা মাল বিক্রি।
আচ্ছা, মিল্টনের সমস্ত আইটেম পাওয়া যাবে তো?
হ্যাঁ, মিল্টনের যা যা আইটেম আছে, মিল্টনের বোতল থেকে শুরু করে ননস্টিকের কড়া থেকে শুরু করে মিল্টনের প্রেসার কুকার, মিল্টনের বাচ্চাদের ফ্ল্যাগ, বড়দের ফ্ল্যাগ, মিল্টনের যা মানে যত আইটেম আছে, হ্যাঁ সমস্ত আইটেম অ্যাভেলেবল।
কি কি রয়েছে মিল্টনের, কি কি রয়েছে? আচ্ছা, তোমাদের মিক্সচার মেশিনও তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মিক্সার মেশিন বাজাজ পাবেন, কম্পটন পাবেন, তারপর তোমার হচ্ছে গুড ফ্লেম পাবে, হ্যাঁ মিক্সার মেশিনও বহু কম, পিজিয়ন পাবে।
আর এখানে তো ছাতা থেকে শুরু করে সমস্ত আইটেম।
হ্যাঁ, সব কেসিপালের ছাতা,
আপনারা তো এত কিছু দেখছেন, মানে অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করুন আর আপনারা ভিজিট করুন ভকত গিফট হাউসে। প্রচুর মানে দেখিয়ে শেষ, এর ফটো ফ্রেম দেখুন,
রাধাকৃষ্ণের
এই দেখুন, এগুলোও পাবেন, মানে কোনো বাদ নেই দাদার কাছে, সব কিছুই আইটেম পাবেন আপনারা। দেখুন সব কিছু আইটেম, দেখুন সব কিছুই আইটেম পাবেন একই ছাদের তলায়। এত কিছু আইটেম নিতে হলে অবশ্যই ভকত গিফট হাউসে আসতে হবে। আর আপনাদের আরও একবার ঠিকানাটা দেখিয়ে দিই। এ দেখতে পাচ্ছেন যে কত বড় বাঘ দেখুন, আর এখানে লেখা রয়েছে ভকত গিফট হাউস। আর ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, এদিকে গেছে নন্দল কাকদ্বীপের সিআই অফিস এবং নন্দলালের মিষ্টি দোকান, কয়েকটা দোকান পরে নন্দলালের মিষ্টি দোকান রয়েছে একদম শেষ প্রান্তে। এই পুরনো কালী মন্দির, যে কাকদ্বীপের যে পুরনো কালী মন্দির, তার নিকট একদম রাস্তার পাশেই রয়েছে এই ভকত গিফট হাউস। আর এখানে কিন্তু সমস্ত রকমের আইটেম আপনারা জানেন, রান্নাঘরের সমস্ত রকম সরঞ্জাম পাবেন এবং গিফটেরও তো আইটেম পাবেন। আর আপনাদের বলে রাখি, হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কেউ পাইকারি নিয়ে গিয়ে ব্যবসা করবেন ভাবছেন, ব্যবসাও কিন্তু করতে পারেন এখান থেকে মাল কিনে নিয়ে গিয়ে। আর খুচরাও তো আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আসুন, ভকত গিফট হাউসে ভিজিট করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজো সবাই ভালো কাটাক। আর এইবার পুজোয় একটিবার হলে ভিজিট করুন কোথায়,
Bhagat gift and Bhagat trader. অবশ্যই আসবেন পুজোতে, পুজোতে যে অফারগুলো বললাম অবশ্যই থাকছে।
মানে অনেকে পুজোতে কাকদ্বীপে ঠাকুর দেখতে আসে, ঠাকুর দেখতে এসে দাদাদের দোকান ভিজিট করুন, কারণ অনেকগুলো কিন্তু পুজো মণ্ডপ আছে কাকদ্বীপে সেরা সেরা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই নন্দলালের গলিতে এসে হেডলাইনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে দাদাদের ভিজিট করুন।
এবং কেউ কেউ যদি
ঠাকুর দেখবেন, ঠাকুর দেখার পরে এগুলো কিনে নিয়ে যাবেন বাচ্চাদের জন্য, বিভিন্ন ধরনের গিফট কিনে নিয়ে যাবেন।
এবং বাড়ি সাজানোর জন্য যে শোপিস, সুন্দর সুন্দর রাজস্থানি শোপিস, এগুলো পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে।
এই আচ্ছা, দোকান কটা থেকে কটা খোলা থাকে, কটা পর্যন্ত?
সকাল 8:30 থেকে রাত্রি 10টা পর্যন্ত,
কোনো 7 দিনে 7 দিন খোলা না মঙ্গলবার বন্ধ?
মঙ্গলবার বন্ধ।
মঙ্গলবার শুধু বন্ধ থাকে।
সপ্তাহে 7 দিনে 6 দিন খোলা থাকে। আর টাইমটা
সকাল 8:30 থেকে রাত 10:30 পর্যন্ত।
সকাল 8:30 থেকে প্রত্যেক মঙ্গলবার বাদ দিয়ে প্রত্যেকদিন খোলা থাকে 8:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত।
মঙ্গলবার বাদ দিয়ে প্রত্যেক দিন খোলা থাকে।
যদি কাস্টমার থাকে আরও একটু রাত করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর এবার পুজোয় একটিবার হলেও আপনাদের দেখাই ভকত গিফট হাউসে, অবশ্যই আপনারা ভিজিট করুন। আর এবার পুজোয় একটিবার হলে ভকত গিফট হাউসে আপনারা আসুন। দেখতে পাচ্ছেন যে ভকত গিফট হাউস প্রচুর প্রচুর গিফট রয়েছে, প্রচুর প্রচুর। এরপরে নন্দলালের গলি, আর এপারে স্টক রয়েছে প্রচুর। এবারে দেখতে পাচ্ছেন যে এবার পুজোয় একটিবার হলেও আপনারা ভকত গিফট হাউসে আসবেন আর ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।